দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। আমরা উপস্থিত আছি আমাদের সকলের পরিচিত, আপনারা চিনেন, অনেকদিন ধরে প্যাকেজ দিচ্ছেন। আজকে কিন্তু আতাবুর ভাই অনেক সুন্দর সুন্দর কিছু গাভী বাছুর নিয়ে হাজির হয়েছেন। আজকে এখানে কয়টি গাভী বাছুর আছে আমরা সেই তথ্য দিব, সেই সঙ্গে দাম কেমন রাখবেন সেটাও জানাবো দর্শক। তো চলুন আমরা কথা বলি আতাবুর ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভাই।
তো গাভী বাছুর দিচ্ছেন নাকি আজকে?
জি জি জি।
কতগুলো দিচ্ছেন আজকে?
আজকে 8টা দেবো, সেদিনকে 5টা তো কুমিল্লা চাঁদপুরে যাচ্ছে।
8টা। সেদিনকার 5টা কুমিল্লা চাঁদপুরে।
আছে এখন নিয়ে যায়নি, অনেক টাকা লাগিয়ে দিছে, পাঠে তো বন্যা তো একটু ইয়ে করতেছে,
আচ্ছা আচ্ছা, ওদিকে একটু বন্যা টন্যা উঠছে, যার জন্য এখন নিচ্ছে না।
বন্যা টন্যা উঠছে না।
আচ্ছা, তাহলে আজকে 8টা দিচ্ছেন। 8টার মধ্যে কি 8টা গাভী বাচ্চাগুলো কি সব বকনা না ষাঁড় বকনা আছে?
ষাঁড় আছে 7টা, একটা আছে বকনা, 7টাই ষাঁড়, একটা বকনা।
7টাই ষাঁড় আর একটা বকনা।
আর বাচ্চাগুলো সব সাইওয়াল, গাইয়ের মান ভালো, ওলে ইয়ে নাই, ওই যে গাই এত এত গাই দেখেন মান ভালো, সব কিছু ষাঁড় বাচ্চা।
আর
এর সঙ্গে যদি আমি 4টা বকনা বাচ্চা দিতাম, 4টা দিতাম, তাহলে আমি 60-62 করে দিতে পারতাম, কিন্তু ষাঁড় বাচ্চা এগুলো সব দিচ্ছি আজকে, খালি একটাই বকনা,
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, সব ষাঁড় দিচ্ছেন, খালি একটা বকনা।
একটা বকনা,
তা চলেন আমরা দেখি একটা একটা করে। এটা একটা গাই, সুন্দর গাই, দেশাল গাই। আচ্ছা, কয় দাঁতের এটা?
6টা
6 দাঁত। আমরা ওই পাশ থেকে বাচ্চাটা দেখব।
সাইওয়াল বাচ্চা, নাভি টাভি সব কিছু দেখেন।
আর দুধ
দুধ এটা ওরা 3 কেজি বলছে, 2.5 কেজি বলছে, ওইটা শুনিনি, 1.5 কেজি দুধ, কিন্তু 2 কেজি হবে মাঝে হবে।
2 কেজি হবে, মানে খাওয়ার উপরে সব,
হ্যাঁ, খাওয়ার উপরে সব না, এমনিতে ছেঁকলে এখন 2 কেজি 1.5 কেজি হবে।
এমনি সেকলে 1.5 কেজি হবে না?
হ্যাঁ, হাটে তো ভাষা বাঁধে নিয়ে আসে, এ করে আসে, ওইটা তো ধরি না আমরা।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে এটা 1 নাম্বার, 6 দাঁত বয়স, দুধ পাবে 1.5 লিটার।
1 নম্বর 6 দাঁত, 1.5 লিটার।
আচ্ছা, 2 নাম্বার,
হ্যাঁ, এটা দুধ পাবে 2 লিটার।
এটা 2 লিটার দুধ পাবে, এটাও 6 দাঁত, বাচ্চা সাইওয়াল,
এটাও 6 দাঁত। বাচ্চা দেখেন, বাচ্চা, হ্যাঁ, 27-28 দিন বয়স, মাস এখনো হয়নি।
27-28 দিন বয়স, সাইওয়াল জাতের ষাঁড় বাচ্চা,
শিং দেখেন, মাথা দেখেন, চামড়া সব দেখেন সুন্দর।
শিং মাথা তো সুন্দর। আচ্ছা, ওয়েট কেমন হবে?
গরুগুলো
ওয়েট গাভীটার
এটা 85 কেজি,
85 কেজি। আর 1 নম্বরটা
1 নম্বরটা 75 কেজি,
75 কেজি। এভারেজ ওয়েট কেমন হবে গাভীগুলোর?
এবারে 75।
75, এভারেজ 75 ওয়েট পাবে না?
হুম হুম।
দর্শক আপনারা গাভীগুলি এভারেজ 75 কেজি করে ওয়েট পাবেন। আমরা দুটি দেখলাম, দুটি কিন্তু সাইওয়াল জাতের ষাঁড় বাছুর, আর দুটি কিন্তু 6 দাঁত। আমরা 3 নম্বরে আসি, সাইওয়াল ষাঁড় বাচ্চা, গাই তো বেশ মোটা তাজা, 6 দাঁত, এটাও 80 থেকে 85 কেজি।
এই যে সাইওয়াল ষাঁড় বাচ্চা, ওই দেখেন গায়ে দেখেন, 6 দাঁত। হ্যাঁ, 6 দাঁত, এটাও 80-85 কেজি আছে, 6 দাঁত,
বাচ্চা তো সুন্দর ভাই, এটা তো 20-22 দিন বয়স মনে হয়,
সুন্দর বাচ্চা তো। হ্যাঁ, না না 20-22 দিন না, 10-12 দিন বয়স এটা।
10-12 দিন না?
হ্যাঁ, আচ্ছা, এই নাভিটা দেখেন, নাভিটা, নাভিটা দেখেন।
চমৎকার রং এবং বাচ্চা কিন্তু সাইওয়াল। নাভি এখনই দেখুন অনেক বড় নাভি,
এটা গরু একটা হবে, ঠিক আছে।
অনেক বড় নাভি।
হুম,
এটা 3 নাম্বার।
3 নম্বর।
আচ্ছা, 4-এ যাই।
এটা 4 দাঁত থেকে 6 দাঁত হয়েছে কেবল, 6 দাঁত হচ্ছে।
4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
হ্যাঁ, এই ষাঁড় বাচ্চা দেখেন, সাইওয়াল, এই ষাঁড় বাচ্চা দেখেন,
এটাও ষাঁড় বাচ্চা, সাইওয়াল,
সাইওয়াল দেখেন।
সাইওয়াল জাতের ষাঁড় বাচ্চা। এটা আমরা পাইলাম 4 নাম্বার। এটা 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটারও ওজন মোটামুটি ইনশাল্লাহ 70-এর উপরে, 70 প্লাস, 70 প্লাস।
ইনশাল্লাহ আছে, আজকে গরুগুলো ভালো। 70 প্লাস।
দেখুন দর্শক, এটা 4 নাম্বার গেল।
এটা 2 দাঁত, এটা 2 দাঁত, রানিং 2 দাঁত।
5, এটা 2 দাঁত, রানিং 2 দাঁত। এটার বাচ্চাটা সাইওয়াল
এই সাইওয়াল বাচ্চা দেখেন, সাইওয়াল বাচ্চা দেখেন,
ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা দেখেন,
5 নাম্বার সাইওয়াল ষাঁড় বাচ্চা। আর গাইটা হচ্ছে 2 দাঁতের।
2 দাঁত।
এখনও তো আরও বহু অনেক বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ, অনেক বাচ্চা দেয় কেবল। এটা দুধ ওরা বলছে যে 1.5 কেজি করে, তো আমি 1 কেজি ধরছি, কেন প্রথম বিয়ান তো, এই জন্য এটা এই কমে করছে, কম করে ধরতেছে।
হুম হুম, মানে কম করে ধরতেছেন আপনি। প্রথম বিয়ান 2 কেজি বলছে, কিন্তু ভাই কিন্তু বলছেন এটা 1.5 কেজি দুধ হবে।
1.5 কেজিও না, 1 কেজি হোক, কিন্তু বাচ্চাটা মানুষ হোক, ষাঁড় বাচ্চা না, গাইটা হচ্ছে ষাঁড়।
হুম,
এই এখন ওরা যদি কাটে বিক্রি করে যায় তো গাইটা বিক্রি করতে ওরা 25,000 বাচ্চাটা।
তাই।
আর দুধ আদা গরু তো ওইটা তো 40-42 দাম।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা আমরা পাইলাম 5 নাম্বার।
5 নম্বর।
আমরা 6 যাই।
6 নম্বর বাচ্চাটা, এই যে এই মাথার রংটা আসবে, কিন্তু দেখেন নাভিটা দেখেন,
বেশ বড় সড়ো একটা গাই তো। এটা তো মুন্ডি হবে নাকি? মাথাটা তো মুন্ডি।
না না লাল রংটা আসবে একদম, নাভিটা দেখেন, সব কিছু দেখেন, সাইওয়াল।
আচ্ছা আচ্ছা, নাভিটা সাইওয়াল, আর মাথাটা কিন্তু চমৎকার।
এই গাড়িটাও দেখেন পিঠা।
গাইও অনেক লম্বা দাড়ির গাই, অনেক লম্বা দাড়ি, ডাবল ফ্রেমের গাই।
হুম হুম
এটারও ওজন প্রায় 75 কেজি পার হবে, হবে না ভাই?
হবে।
75 কেজি পার হবে দর্শক। এটা কয় দাঁত?
এটা 6 দাঁত।
এটা 6 দাঁত। আপনারা দুধ পাবেন এভারেজ কিন্তু 1.5 লিটার, প্রথমেই ভাই বলে দিয়েছেন। আর খাওয়ার উপরে কিন্তু দুধ।
এটা ভাষাটা দেখেন, এটা ওরা 2.5 কেজি দুধ ছেঁকছে, আমি 1.5 কেজি ধরছি, কিন্তু ভাষাটা দেখেন 60 বছর ওরা 2.5 কেজি ছেঁকছে।
আচ্ছা, 6, 7। কয় কেজি দুধ ছেঁকছে এটার? 2.5 কেজি ছেঁকছে।
ওটা যত্নভাবে দেখেন, গোসল নাই টোসল নাই, হিন্দু মানুষের গরু তো, ওরা তো গরু যত্ন নাই, গোসল নাই।
হুম হুম,
বাচ্চাটা দেখেন, ষাঁড় বাচ্চা দেখেন,
ষাঁড় বাচ্চা। এটা কয় দাঁত?
এটা 6 দাঁত।
এটাও 6 দাঁত। ওজনও আছে মোটামুটি 75 কেজি, 6 দাঁত। দেখুন, এটা 7 নাম্বার দেখলাম। আমরা 8-এ যাই।
এই যে এটা সাইওয়াল বাচ্চা দেখেন, বকনা বাচ্চা, এই একটাই বকনা বাচ্চা,
সাইওয়াল বকনা। ও, এটা বকনা সাইওয়াল, এটাও তো সাইওয়াল।
সাইওয়াল, কিন্তু এটা বয়স 10-12 দিন।
10-12 দিন বয়স।
গাইটা খুব কিরা, এই গাইটা দেখেন, গায়ে বড়।
গায়ে কিন্তু খুব বড়। কয় দাঁত এটা?
এটা 6 দাঁত থেকে ভাই 8 দাঁত কেবল হচ্ছে, কিন্তু এর বাচ্চা এখনো 4-5টা নিতে পারবে।
6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে।
হুম
এখনও 3-4টা বাচ্চা নিতে পারবে।
হুম
গাড়িটা কিন্তু সরস দেখতে, এটার ওজনও ভালো আছে।
গাইটাও ভালো, বাচ্চাটা ভালো। বাচ্চাটা দেখেন, বাচ্চাটাই একটা বাজে।
বাচ্চাটা তো সাইওয়াল বাচ্চা, তো সাইওয়াল বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা দেখেন, বাচ্চাটা দেখেন, সাইয়াল বাচ্চা দেখেন, বাচ্চাটা বয়স কম।
দেখুন দর্শক,
এটা দেখেন,
এটার বাচ্চাটার বয়স 7 থেকে 8 দিন,
আমি 10 দিন ধরছি, 10-12 দিন।
10 দিন ধরছে না। এটা 8 নাম্বার।
না,
আমরা 8 নাম্বার গরুটি দেখলাম। এই যে দেখুন দর্শক 8। আমরা এই পাশ থেকে দেখাবো আবার। আর এটা 8 দাঁত, সাইওয়াল বকনা, 8 নাম্বার। 7 নাম্বারটা হচ্ছে সাইওয়াল ষাঁড় বাছুর। আর এই 7 নাম্বার গাভী, এটা 6 দাঁত। এটা 6 নাম্বার, এটা তো 6 দাঁত না,
ওগুলো সব 6 দাঁতে, খালি একটা 2 দাঁত আছে, একটা 4 দাঁত থেকে 6 দাঁত আছে।
ষাঁড় বাচ্চা সাইওয়াল। এটা 5, চমৎকার সব সাইওয়াল জাতের ষাঁড় বাচ্চা, সেই সঙ্গে গাভী। এটা 4, এটা 3। সরেন আপনি। 3 নম্বরের বাচ্চাটা খুবই সুন্দর, খুবই সুন্দর বাচ্চা 3 নম্বর গাভীটির। এটাও 6 দাঁত। এটা 2 নাম্বার, এটাও 6 দাঁত। এবং সর্বশেষ 1 নাম্বার, এটাও কিন্তু 6 দাঁত। তো আমরা দেখলাম এখানে 8টি গাভী, 8টি বাছুর, 7টি হচ্ছে ষাঁড় বাচ্চা, একটি শুধুমাত্র বকনা বাচ্চা। এখন আমরা দামটা শুনি, দাম কেমন নেবেন ভাই?
ভাই আজকে একটু ষাঁড় বাচ্চা বেশি, আমি যদি বকনা বাচ্চা দিতাম এর সঙ্গে 3টা কি 4টা ঢুকে, তাহলে আমি দাম কম দিতে পারতাম, কিন্তু তাহলে আমি 60-62 দিতে পারতাম।
হুম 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 আচ্ছা
কিন্তু ষাঁড় বাচ্চা দিচ্ছি, সব সাইওয়াল বাচ্চা দেখে দিচ্ছি, এতে আমার রেটটা বেশি পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, রেটটা একটু বেশি পড়ছে,
হ্যাঁ, 65,200 টাকা করে দেবো, 200
65,200। দর্শক দাম থাকলো মাত্র 65,200 টাকা। দাম দরের কোনো সুযোগ আছে
মোটের উপর হালকা পানি চা খাওয়ার জন্য, এছাড়া কিছু এ করতে পারবো না, না আমার কিছু দিতে পারবো না কোনো এখানে না করার জন্য সম্মানে।
না? আহামরি কিছু করা যাবে না, শুধু চাটা খাওয়ার জন্য কিছু সম্মানই। তো হালকা পাতলা সম্মানই আছে দর্শক। দাম থাকলো 65,200। আমরা দেখলাম আকর্ষণীয় সব গাভী বাছুর। আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যারা সংগ্রহ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, সংগ্রহ করে নেবেন। স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটা দেন 0171 663 5424, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
0171 663 5424। অবশ্যই।
তো দর্শক দাম থাকলো 65,200। বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।